আমি কি অবস্থায় রয়েছি?
আসসালামু আলাইকুম। আমরা এখন একটা গরু যে পক্স হওয়ার পরে সেই গরুটি একেবারে যখন পাটায় গেছে, খাচ্ছে যাচ্ছে, অনেকদিন অসুস্থ হওয়ার পরে খামারি বলল যে গরুটি তো খুব অসুস্থ, খাচ্ছে যাচ্ছে, মনে হয় চিকিৎসা দিলে ভালো হবে, তাই একটু দেখো কি করা যায়। তা আমি ওনাকে বললাম যে গরুটা হয়তো বা চেষ্টা করে দেখতে পারি, ভালো হবে কিনা জানি না। তো এই পাটায় গেলে তখন বাঁচে না। তো বললো বাঁচে মরে তো আর কি করা যাবে, জীবিত আছে যখন চিকিৎসা করেন একটু। তা আমরা করে একটু ব্যথার ওষুধ আর ভিটামিন আর স্যালাইন দিচ্ছি। আমরা আজ দুই দিন দিলাম, তাই একটু ভালো, অনেকটা আগের চেয়ে খাচ্ছে ভালো, গরুটা হাত পা নাড়াচ্ছে, ঘাটাগুলো হলো যে একটা ফিসে ভোল স্প্রে দিচ্ছি। তারপরে হলো আমরা হচ্ছে ড্রেস জেল এফআর যে ক্রিম যেগুলো বেশি নষ্ট হয়ে যায় সেগুলো লাগাইছিলাম, হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ঘাটা পরিষ্কার করেছি, দিয়ে দেখতেছি গরুটা অনেক ভালো। তাই আসলে এই যে আমাদের গ্রামগঞ্জের কিছু মানুষের ধারণা আছে এখনো যে গরু পক্স হইলে চিকিৎসা দেওয়া যাবে না, এই যে যারা চিকিৎসা করে অ্যান্টিবায়োটিক দেয় দিলে গরু মারা যায়, তুমি ডাক্তার দেখো না, কিছু করো না, এমনি এমনি ভালো হয়ে যাবে, শরীর ঠান্ডা করো। এই যে তারা নিজেরাই ঠান্ডা করতে যেয়ে জ্বর ওষুধটাও খাওয়ায়নি, তার ব্যথার ওষুধও খাওয়ায়নি, খাওয়ার ওষুধটাও খাওয়ায়নি, একটা ভিটামিনও খাওয়ায়নি, শুধু যে লাউ এই যে কলা এগুলো খাওয়াইছে। এতে গরু গরু একটা পর্যায়ে পাচ্ছে একেবারে ফ্ল্যাট হয়ে গেছে, মৃত্যু শয্যায়। এইখান থেকে আমরা যেটা জিনিসটা শিখলাম বা বোঝাতে চাচ্ছি যে পাশের বাড়ির লোকের কথা আপনি শোনেন, পাশাপাশি আপনি একজনের আপনার এলাকার হাসপাতালের ডাক্তার যারা আছে, ভেটেরিনারি সার্জন, ইউলো মহোদয়, তাদের কাছে পরামর্শ নেন যে আপনার এক লাখ টাকার গরু, সেখানে যদি স্যার এই গরুটা অসুস্থ হয়েছে এখন কি করা যায়, তাহলে পরামর্শ নেন। তা না হলে আপনার এলাকায় যারা একটু শিক্ষিত ডাক্তার প্র্যাকটিস করে, গরু চিকিৎসা করে, তাদের কাছেও শোনেন কি করা যাবে। শুনে বুঝে করে আপনি সিদ্ধান্ত আপনিই নেন দরকার হয়। তবে সিদ্ধান্ত আপনার নেওয়ার চাইতে আপনার উপজেলা প্রাণী সম্পদ অফিসে যারা ডাক্তার আছে তাদের পরামর্শটা নেবেন, তাহলে আপনার গরুগুলো এই এল এস ডি হলে মারা যাবে না। আমরা দেখছি যে এখন এল এস ডি কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে, যদি আমরা ঠিক মতো টিকা দেন, তারপরে পক্স বা এল এস ডি রোগ দেখা দেওয়ার প্রথম দুই একদিনের ভিতর থেকে চিকিৎসা শুরু করেন, তাহলে বাছুর গরুগুলো ভালো হয়ে যাচ্ছে। যেমনটি আমরা এই যে গরুটা দেখছি বা এর আগেও আরো বেশ কিছু বাছুর দেখেছি যেগুলো প্রথম থেকে চিকিৎসা দেওয়ার পরে সেই গরুগুলো সুস্থ হয়ে গেছে। ধন্যবাদ।
কি অবস্থা?
উঠবে না।
দেখি আমরা গরুটারে একটু স্যালাইন দিচ্ছি। এল এস ডি রুগী, এখানে লোকজন এদেরকে বোঝাইছে যে এটা আর কোনো চিকিৎসা নাই, এটা হইলে যদি আপনি কোনো চিকিৎসকের ডাকেন তাহলে তারা অ্যান্টিবায়োটিক দেবে, আর অ্যান্টিবায়োটিক দিলে সে গরু মারা যাবে। এভাবে গরুটা আজ পনেরো ষোলো দিন পার হয়ে গেছে, আর শোয় না, সরি আর খায় না, এই শুয়ে থেকে উঠতে পারে না, এই ঘাটটাগুলো শক্ত হয়ে গেছে, যদিও একদম মারা যাওয়ার পথে। শেষে কিছু মতের পরিবর্তন হলো যে মারা তখন যাচ্ছে, দেখি না ডাক্তারের একটু দেখি দেখি, তখন এর দুর্বলতা এবং গায়ের ব্যথা, তারপরে এই যে এই ক্ষত স্থান, এগুলো অ্যান্টিসেপটিক ওষুধ দেওয়া হচ্ছে, সাথে একে একটু স্যালাইন দেওয়া হচ্ছে, আর কিছু ভিটামিন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। এই যে ভিটামিনগুলো ইঞ্জেকশন দেওয়া হচ্ছে এখানে। আর এই গোয়ালটা এমন অবস্থায় ছিল, এই যে চারি সাইড দিয়ে নেট দিয়ে ঢাকা ছিল, একটা মশা মাছি যেন আসতে পারে না, এভাবে আটকানো ছিল। অথচ তারা মনে করতো যে মশা মাছি আইলে রোগ হবে, তাই তারা এইভাবে আটকে রাখতে পারতো। গন্ধ ছিল খুব, এবং এর সাথে যে বাছুরটা ছিল সেটারও পক্স হয়েছিল আজ আজ চার দিন, কিন্তু আমরা ওটার আজ দুদিন ট্রিটমেন্ট দিলাম, এখন মনে হচ্ছে ওর গায়ে আর পক্সই নেই, এখন সবে বসে গেছে। যাই হোক, এটা খুবই একটি ভালো রেজাল্ট পাইছি আমরা। এই গরুটার পক্সের এলাকার মানুষের ধারণা যে পক্স হলে কোনো চিকিৎসা নেই, যার কারণে তারা চিকিৎসা দেয়নি, এবং যখন মারা যাচ্ছে তখন কি মনে করে তারা একটু বললো যে দেখি, যদিও এখনও মারা যাওয়ার শেষ পথে, এখন যদি বেঁচে আছে, এই জন্য আমরা একটু তাকে স্যালাইন দেওয়ার চেষ্টা করতে আস্তে আস্তে স্যালাইন দেওয়া হচ্ছে। এই যে ডেক্সট্রোজ ডিএস আছে এখানে, আমরা স্যালাইন চলছে। আমরা এখানে যে কিছু ওষুধ দিয়েছিলাম, ব্যথার ওষুধ এবং ভিটামিন, এগুলো দিয়েছিলাম। তা যাই হোক, আমরা দেখি কি হয়। এই জন্য আগে থেকে টিকা দেওয়া ভালো, আর টিকা এরা দেয়নি, বলছিল যে আমার গলি মশা মাছি আসে না, টিকা টিকা লাগবে না, এমনি ভালো হয়ে যাবে, কিচ্ছু হবে না। এই তাই সেই বুড়াটা এখন আসতেছে, সেই বুড়া, এই বুড়া হলো এই ওষুধ টষুধ দেয়নি, ঝাড়ফুঁক করেছিল।